ব্যারিস্টার তাপসও একটি মামলা করেছিলেন, সেই মামলার ফাইনাল রিপোর্ট কিছুদিন আগে জমা দেওয়া হয়েছে। সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এটা আসলে একটি এসি ব্লাস্ট ছিল, এসি সিলিন্ডার ব্লাস্ট হয়ে এটি হয়েছিল। এখন আমাদের বক্তব্য খুবই পরিষ্কার, আমরা সম্পূর্ণ নির্দোষ থাকা অবস্থায়ও সেনাবাহিনীর আইন অনুযায়ী কার্যকলাপ পরিচালনা করতে গিয়েই আক্রোশের শিকার হয়েছি। সেনাবাহিনীর অফিসাররা অবরুদ্ধ হয়েছে, তাদেরকে উদ্ধার করা এটা অবৈধ কাজ না, সেনাবাহিনীর আইন অনুযায়ী কাজ। তদন্ত হবে, সেই তদন্তে সঠিক জিনিস বের করে আনবো, সেটাও সেনাবাহিনীর আইন মেনে কাজ। এই আইন মানা সত্ত্বেও আমাদের বিরুদ্ধে যে আইন প্রয়োগ করা হয়েছিল, এফজিসিএম বা কোর্ট মার্শাল করা হয়েছিল, এই দুটোই হচ্ছে সম্পূর্ণ স্বেচ্ছাচারিতার মাধ্যমে করা হয়েছিল। এখন সশস্ত্র বাহিনীর যে আইন, সে আইনটি সশস্ত্র বাহিনী দ্বারা পরিচালিত হয়, কিন্তু সশস্ত্র বাহিনী রাষ্ট্রের একটি সংস্থা, রাষ্ট্রের নাগরিকের করের টাকায় সশস্ত্র বাহিনীর প্রতিটা মানুষের রুটি রুজি হয়। সেই প্রতিষ্ঠানের বিচারিক ব্যবস্থা দেশের সর্বোচ্চ বিচারিক ব্যবস্থা হতে আলাদা এবং স্বাধীন বা তার ঊর্ধ্বে এটা হওয়ার কোনো সুযোগ নেই। এই জিনিসটিকে আমরা সম্পূর্ণ অন্যায্য বলে মনে করি। আরেকটি খুব ছোট্ট কথা বলে বিদায় নিচ্ছি, সেটি হচ্ছে যে সশস্ত্র বাহিনীর যে আইন, সে আইনটি সম্পূর্ণ গত ১৬ বছরে স্বেচ্ছাচারীভাবে ব্যবহার হতে দেখেছি। আইন মানার কারণে আমাদের বিরুদ্ধে আইন ব্যবহার করা হয়েছে, যেখানে একটা প্রতিষ্ঠান বিচার ব্যবস্থার ঊর্ধ্বে এই ধরনের মনে করি না। আমরা ভুক্তভোগী, ভবিষ্যতে যাতে কেউ ভুক্তভোগী হতে না পারে সে কারণে আমরা অবশ্যই এই যেহেতু রাষ্ট্রীয় বাহিনীর অংশ, সেহেতু এটার বিচার এবং আইনের অংশটুকু রাষ্ট্রের সর্বোচ্চ বিচার ব্যবস্থার কাছে জবাবদিহিতামূলক হোক, এটাই আমরা চাই। ধন্যবাদ সবাইকে।